ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পরে একটা কথা খুব প্রচলিত ছিল কিনা, যে এখন তো আওয়ামী লীগকে ধরছে, দেখেন না দিনে দিনে ছয় মাস যাক, এরপরে বিএনপিকেও ধরা হতে পারে। আলাপ আলোচনায়, কথাবার্তায়, রাজনীতির টেবিলে, চায়ের টেবিলে এরকম একটা ব্যাপার ছিল কিনা, এটা অথেন্টিক কোনো ব্যাপার স্যাপার তখন ছিল না, বা এটার কোনো ভিত্তি ছিল না, কোনো নিউজ ছিল না, কিন্তু আলাপটা তো রাজনীতির ঝড়ে ছিল। মানে রাজনীতির টেবিলে, চায়ের টেবিলে এটা নিয়ে ঝড় উঠতো কিনা কেউ যদি শুনে না থাকেন, আজকে কিছু বলার নেই। তবে একটা জিনিস একটু খেয়াল করবেন আপনারা, খেয়াল করবেন আওয়ামী লীগ থেকে থেকে ঝটিকা মিছিল করছে। এর আগে বিএনপি আওয়ামী লীগ সময় ঝটিকা মিছিল করত। নিঃসন্দেহে বাংলাদেশে আওয়ামী লীগের এই অপশাসন বলেন, দুঃশাসন বলেন, স্বৈরশাসন বলেন, ফেসিবাদী শাসন বলেন, লুটেরা শাসন বলেন, যেগুলো বলা হয়, অভিযোগ যেগুলো, সেই প্রেক্ষিতে সবচেয়ে বেশি সাফারার ছিল বিএনপি এবং তাদের বিরুদ্ধে শত শত হাজার হাজার মামলা হয়েছে। সেই দল আওয়ামী লীগ ক্ষমতা থেকে যাওয়ার পর কখনো কখনো যদি কোনো ঘটনা দাঁড়িয়েছে, তাহলে তারা এবং কেন্দ্র থেকে একেবারে রুট লেভেল পর্যন্ত তাদের নেতাকর্মীরা লাফ দিয়ে পড়তো, একদম ঝাঁপিয়ে পড়তো যে কাহিনী কি, যে আওয়ামী লীগকে ঠেকাতে হবে। এবং আওয়ামী লীগের নাম শুনতে পারেন। আমি দেখলাম যে ঘটনার প্রায় পাঁচ আগস্টের পর পাঁচ ছয় মাস পরেও একটা খুবই মানে একদম প্রত্যন্ত তৃণমূল অঞ্চলে ওই যে শেখ হাসিনার যে বাড়ি দেওয়া ছিল, সরকার যে বাড়িগুলো দিয়েছিল দুস্থদের মাঝে, সেই বাড়ির একটাতে বঙ্গবন্ধুর একটা পাথরের একটা ছবি আঁকা ছিল, সেইটা একজন মুক্তিযোদ্ধার বাড়ি, সেটা ভাঙতে বাধ্য করা হয়েছিল। মানে এতটা ক্ষোভ ছিল বিএনপি নেতাকর্মী। এবার এসে এই যে গত এক দুই সপ্তাহে, আমি বিশ এপ্রিল দু হাজার পঁচিশের কথা বলছি, এই গত এক দুই সপ্তাহে বারবারই পত্রপত্রিকায় রিপোর্ট হচ্ছে আওয়ামী লীগ ঝটিকা মিছিল করছে, ঝটিকা মিছিল করছে, ঝটিকা মিছিল বেড়ে যাচ্ছে, ঢাকায় করছে, ঢাকার বাইরে করছে। সেই প্রেক্ষাপটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই নামটাই তো সবচেয়ে পরিচিত, এনসিপি পরে হয়েছে, তারা এবং তাদের রিলেটেড যারা, তারা খুব খুব প্রকাশ করছে, খুব ঝাড়ছে। বিএনপি নেতারাও ক্ষণে ক্ষণে বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধের কথা। শহীদুদ্দিন চৌধুরী এনি, বিএনপির যুগ্ম মহাসচিব, তিনিও বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করার দাবিটি রাজনৈতিক মাঠে আছে। এর বাইরে বিএনপির আর কোনো দায়িত্বশীল মানুষ যে আওয়ামী লীগকে এখনই নিষিদ্ধ করতে হবে, অথবা বিএনপি ছাত্রদল যুবদলের ব্যানারে বিএনপির কোনো মিছিল দেখেছেন এই গত কয়দিনে? যতগুলো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি হয়েছে, আওয়ামী লীগের ঝটিকা মিছিলের প্রেক্ষিতে বিএনপির কোনো মিছিল ছিল কিনা? আচ্ছা, আরো বিষয় আছে, ধরেন যে মিছিল করে নাই, এর আগে কি করতো? আওয়ামী লীগ ধানমন্ডির সাতাইশেও যখন মিছিল করেছে, সেনা প্রধানের সাথে আপনার এনসিপির দুই নেতা হাসনাত এবং আপনার সার্জিসের মিটিং এর পর, সাতাশে সেই ঝটিকা মিছিলেও বিএনপির স্থানীয় নেতাকর্মীরা তারা বাধা দেওয়ার চেষ্টা করেছে। এইবার কি কোথাও বাধা দেওয়া হয়েছে এরকম কোন নজির আপনারা পেয়েছেন? আসলে বিষয় সেখানে না। মাইনাস টু ফর্মুলা, পাঁচ আগস্টের পরে কয়েকবার পত্রপত্রিকায় রিপোর্ট হচ্ছে না, কালের কণ্ঠ রিপোর্ট করেছে, আবার ওয়ান ইলেভেন এরকম, আবার ওয়ান ইলেভেনের প্লট, সেই প্রেক্ষাপটে আবার মাইনাস টুর কথাবার্তা উঠে এসছে। তো সেই মাইনাস টুর প্রসঙ্গ যদি সামনে আসে তাহলে কি মাইনাস টু কি শুধু বেগম খালেদা জিয়া আর শেখ হাসিনা মাইনাস, নাকি বিএনপি এবং আওয়ামী লীগ মাইনাস? গতকাল একটা আলোচনায় আমরা আপনাদেরকে বলেছিলাম এনসিপির কি প্রধান এজেন্ডা যে বিএনপি যেন আগামীতে নির্বাচনে ক্ষমতায় আসতে না পারে। এই বোধটা কি বিএনপির নাই যে আওয়ামী লীগকে যদি পুরো দস্তুর শায়েস্তা করে দেওয়া যায় তাহলে পরের থাপাটা, ওরা তো এখনই টুনটুন করছে যে পরের থাপাটা বিএনপির উপরে যাবে। এখন কাগজের খোঁচায় যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় বা আইনি প্রক্রিয়া নিষিদ্ধ করতে যদি দু চার বছর সময় নেওয়া হয়, তাহলে তারপরের ধাপ আমরা তর্কে বিতর্কে না গেলেও যেই দোষে আওয়ামী লীগ দুষ্ট তার কাছাকাছি দোষে অন্তত ক্ষমতাসীন সরকারের সময় বিএনপি আওয়ামী লীগ দুইটাই দুষ্ট, দুই দলেরই একই রকম দোষ ত্রুটি আছে। ক্ষমতায় গেলে তারা একই শাসন করে, শুধু লোকগুলা সেটটা আলাদা, ক্ষমতার শাসনের ধরন এক। তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে যদি দোষী করা যায় বিএনপিকে কেন করা যাবে না? এই বোধ বিবেচনা বিএনপির মানুষজন তার কম জানো না। আওয়ামী লীগ এবং বিএনপি এই দুই দলই তো বাংলাদেশে ঝানু রাজনীতিবিদ দলের মানে রাজনীতির কোন কানাকড়ি আছে সেটা তারা খুব ভালো বুঝে। সুতরাং আমরা কি এই প্রশ্ন করতে পারি না যে বর্তমান সময়ে যে এই আওয়ামী লীগের মিছিল হচ্ছে, আমি যেদিন কথা বলছি সেই দিনও খুলনায় এবং ঢাকায় আওয়ামী লীগের মিছিল হয়েছে, ধানমন্ডিতে আবার যে ধানমন্ডিতে বিএনপি বাধা দিয়েছিল আজ কোনো বাধা পড়ে নেই। তাহলে কি বিএনপি রাজনীতির কোনো কৌশলে আছে যে এই মুহূর্তে তারা সরাসরি আবার আওয়ামী লীগকে কোনো আঘাত নিজেরা কাঁধের দায় নিয়ে করতে চায় না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আতিক রহমান পূর্ণিয়া। ওই যে একটা কথা বলে না, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই।